তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে তাওয়াতেই বানাবো ব্রেড পিৎজা স্যান্ডউইচ। বানাতে খুব বেশি সময় লাগবে না, ঝটপট একটা রেসিপি। আর এই ব্রেড পিৎজা স্যান্ডউইচ খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো পিৎজা স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে এখানে সবজিগুলো মিক্স করে নেব। সবজির মধ্যে নিয়ে নিলাম এখানটায় কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা সবুজ ক্যাপসিকাম কুচি, অল্প করে নিয়ে নিলাম এখানে লাল ক্যাপসিকাম কুচি, এর সাথে একটু হলুদ ক্যাপসিকাম, আর নিয়েছি এখানটায় কিছুটা টমেটো কুচি। এখানে টমেটোর ভেতরের বীজগুলোকে বাদ দিয়ে টমেটোটাকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে একসাথে এভাবে একটু মিক্স করে নেব। এখানে সবজির মধ্যে মশলা লবণ কিছুই দিইনি, এইভাবেই মিক্স করে সাইডে রেখে দেব। এবার এখানে দেখুন পিৎজা স্যান্ডউইচ বানানোর জন্য নিয়েছি এখানটায় দুটো স্লাইস পাউরুটি। আপনারা এখানে ব্রাউন পাউরুটিও নিতে পারেন। এর মধ্যে থেকে একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব পিৎজা সস। এখানে 1-1.5 চামচ মতো পিৎজা সস ভালো করে রুটিটার উপর দিয়ে এইভাবে লাগিয়ে দেব। পিৎজা সস না থাকলে টমেটো সসের মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স আর একটু অরিগানো মিক্স করে নেবেন। এবার যে সবজিগুলো এখানে মিক্স করে রেখেছিলাম সেই সবজিগুলো এবার এর ওপর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেব। আর সবজিগুলো দেওয়াতে দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে। এবার এখানে নিয়েছি মজরেলা চিজ। এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেব চিজ। এখানে চিজটা একটু বেশি করে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আপনারা পরিমাণ একটু কম করেও দিতে পারেন। চিজ দেওয়া হয়ে গেলে আবারও এর উপর দিয়ে অল্প করে কিছু সবজি ছিটিয়ে দেবো, যে সবজিগুলোকে মিক্স করে রেখেছিলাম। এবার এইভাবে হাত দিয়ে একটু চেপে দেবো, তাহলে সেট হয়ে যাবে। এবার এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম একটু অরিগ্যানো, একটু গোলমরিচের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো একটু লবণ। এভাবে একটু ছিটিয়ে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আবারও দিয়ে দেবো চিজ। এখানে আপনারা প্রসেস চিজও দিতে পারেন। তো চিজ এখানে একটু বেশি করে দিলে কিন্তু পিৎজা স্যান্ডউইচগুলো খেতে বেশি ভালো লাগবে। আবারও এর উপর দিয়ে একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ব্যাস হয়ে গেল। এবার এখানে দেখুন আর একটা স্লাইস পাউরুটির ওপরে আবারও 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে এভাবে পিৎজা সস লাগিয়ে দেব। দিয়ে এবার রুটিটাকে এর উপরে দিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে দেব। এবার এর উপর দিয়ে একটু বাটার লাগিয়ে দেব। বাটারের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। এখানে আমি একটু বাটারের পরিমাণটাও বেশি করে দিচ্ছি। এবার স্যান্ডউইচে যে সাইডটা একটু বাটার লাগালাম সেই সাইডটা কিন্তু তাওয়ার উপরে এভাবে নিচের দিকে রাখবো। আর তাওয়াটা আগে থেকে কিন্তু গরম চাপিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এটাকে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো রেখে দেব। মোটামুটি 3 মিনিট পরে ঢাকনা খুলে এবার এর উপর দিয়েও বাটার লাগিয়ে দেব। বাটার লাগানো হয়ে গেলে এবার এটাকে উল্টে দেব।
আর দেখুন নিচ থেকে এটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এই সাইডটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। আবার এই সাইডটাও লো ফ্লেমে 3-4 মিনিট মতো রেখে দেব। 3 মিনিট পরে নিচ থেকে এটা চেক করে নিচ্ছি, এটা হয়ে গেছে। ব্রেড পিৎজা স্যান্ডউইচ কিন্তু একদম রেডি। আর ভেতরের চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি তাওয়া থেকে নামিয়ে নিলাম। এবার এখানে একটা pizza কাটার দিয়ে কেটে দেখাচ্ছি, আপনারা চাকু দিয়েও কেটে নিতে পারেন। এই pizza স্যান্ডউইচগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতে ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে হবে জুসি। ছোট থেকে বড় সকলে কিন্তু এটা মজার সাথে খাবে। তো আজকের রেসিপিটা বানিয়ে দেখবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।